ମାନେ ଓନରା ରାତ୍ରେ ଜବ କରେ ନା ରାତ୍ରେ ଜବା କଲେ ତ ମରାଟ ରାତି ପାରେ କିନ୍ତୁ ଏହାର ତାଜା ଗୋରୁ ଗରମ ତ କିନାହିଁନା ଛୋଟ ଛୋଟ ଗୋରୁ ବାଛା ଗୋରୁ ଆଣେ আয়না তারপরে আমাকে সামনে জবা করেন সামনে জবা করে সাড়ে সত্তর জন আশি জন সব সময় সিরিয়াল লাগিয়া থাকে কি ভাই কি দেশি গরু দেশি গরু ভাই দেশি গরু ক্রেতাদের সাথে কথা বললাম ওনারা বললো যে আপনারা মানে গ্রাম ঘুরে ঘুরে নাকি গ্রামের এই গরুগুলো সংগ্রহ হয়েছেন সিরাজগঞ্জ তারপর বগুড়া ওসব জায়গা থেকে গরু সংগ্রহ করি দেশি গরুর দাম যেমন বেশি আসলে দেশি গরুর তেজও কিন্তু বেশি গরু ফালাইতে এত কষ্ট হইলো এতজন লাগলো ঘটনা কি ভাই দেশি গরু শক্তি বেশি দেশি গরু শক্তি বেশি না সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আজকে চলে এলাম নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আমরা প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে কোন দোকানে কীরকম দামে মাংস বিক্রি হচ্ছে এবং কোথায় সার গরুর মাংস বিক্রি হচ্ছে কোথায় দেশি গরুর মাংস বিক্রি হচ্ছে কোথায় ক্রস গরুর মাংস বিক্রি হচ্ছে তারই ধারাবাহিকতায় আজকে আছি সিদ্ধিরগঞ্জে তো এখানে মায়ের দোয়া শততা গোস্ত ঘর এই যে দোকান দেখতে পাচ্ছি এই দোকানের মালিক হচ্ছেন জহরুল ইসলাম ভাই তো দেখি এখানে কিরকম বেচা বিক্রি হয় এবং কিরকম গরু কেমন দামে মাংস বিক্রি হচ্ছে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা এই যে জহরুল ইসলাম ভাই আপনি তো সেই জহরুল ভাই নাকি ভাই জি জি আচ্ছা কি অবস্থা কেমন বেচা কিনি চলতেছে মাস শেষ তো বেচা একটু কমই মাস শেষে একটু বেচা কম আচ্ছা আমরা শুনলাম সবসময় দেশি গরুর মাংস বিক্রি করা হয় দেশি গরুর মাংসটাই বিক্রি করে এবং কি সবসময় কি এরকম ছোট ছোট গরু সবসময় ছোট ছোট গরু বিক্রি করা যায় মাংস কি নিচ্ছেন থেকে আমি প্রতিনিয়ত এখান থেকে মাংস নিচ্ছে প্রতিনিয়তই মাংস হ্যাঁ সাপ্তাহিক

কালে সব এরকম সামনেই যাব হ্যাঁ সামনে যাব হয় এখানে এই যে নিয়ে যে খেলেন মাংস মানে খাচেন প্রতিনিয়তই জি জি আসলে কি মানে দেশি গরুর সাথে না দেশি গরুর সাথে এটা অন্য রকম থাকবে বিদেশি আর দেশের মধ্যে ক্রস আর এর শারীরাতে একটা বেজাল থাকে দেশি গরুর মাংস সুস্বাদু হয় আসসালামু আলাইকুম ভালো আছেন আচ্ছা মাংস নিলেন

সামনে গরু জবাই করে ইয়া করে সামনে জবাই করে বাসা কোথায় বাসার তো এই সামনে ও কাঁচা কাছি একটা জিনিস জানি ভাই এই যে দুই ধরনের মাংস দেখতে পাচ্ছি উপরের লেয়ারে একটা নিচের লেয়ারে একটা এটার কারণটা কি এটা হলো আপনার সব চাপসিনার গোস আর উপরে সব রানার গোস আচ্ছা আচ্ছা বুঝছেন আচ্ছা মাসালা গোস তো রানের এবং মাংসগুলি কিন্তু দেখতে দেখেন যদি আমরা একটু ভালো করে দেখি একেবারে এই যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু দেখেন চর্বি এবং মাংস মানে মিক্স করা যে থাকে আর কি এই মাংসগুলো কিন্তু আসলে খুবই স্বাদের হয় এবং আমরা বিশ্বের বিভিন্ন নাম করা যে মাংসগুলি দেখিনি অনেকটা আসলে এই এই প্যাটার্নেরই কিন্তু হয় আসলে খুব সুস্বাদু যেই মাংসগুলি হয় সেগুলো কিন্তু এরকমই থাকে আসলে হ্যাঁ মিক্স করা তো সেরকমটাই লাগতেছে দেখতে দেখে খুব ভালো লাগতেছে আসলে তো সবসময় এরকম গরুই বিক্রি করে আপনার এরকম গরু এখানে বান্ধা থাকে সামনে কাটি এখানেই বেশি সামনেই কাটেন এখানেই বিক্রি করে সেই ক্ষেত্রে আসলে ক্রেতাদের তাদের রাস্তাটাও তৈরি হয় যেহেতু সরাসরি দেখে এবং ফ্রেশ মাংস অনেক পুরনো দোকান আগে আমার বাবা করতো এখন আমি করি আচ্ছা আচ্ছা আমরা তো ভাবতেছিলাম যে জিজ্ঞেস করবো যে ভাই দোকানের বয়স কেমন কারণ দেখে মনে হচ্ছে একটু মানে পরিপাটি দেখা যাচ্ছে পরিপাটি করে রাখি কিন্তু দোকানের বয়স প্রায় সতেরো আঠারো বছর সতেরো আঠারো বছর অনেক পুরানো দোকান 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 এটা এই সিটির মধ্যে এটা নাম করা দোকান সবচাইতে সবচাইতে পুরান দোকান আচ্ছা একেবারে পুরো লোকেশনটা একটু আমরা জানাইতে চাই আপনার দোকানের পুরো লোকেশন আপনার চিটাগাং রোড মার্কেটের পিছনে হিরাজিল আবাসিক এলাকা পাঁচ নাম্বার গুলি আচ্ছা মার্কেট বলতে কোন মার্কেটের পিছনে

কমো আসলো আবার বেশি আছে কোমো ছিল কময় কম বেশি সময় বেশি নারী তাদের কাছে আসলে মাংস বিক্রি করা না শুধু আসলে সব ধরনের পণ্যই বিক্রি করা যারা দোকানদার আছে ধরেন আমরা যদি কোন কাপড় চোপড় কিনতে যাই মার্কেটে তখন ওনাদের একটা অভিযোগ থাকে আসলে হ্যাঁ যে নারী কাছে আসলে জিনিসপত্র বিক্রি করা অনেক কঠিন কারণ হচ্ছে ওনারা একেবারে খুঁটি নাটি দেখে শুনে বুঝে তারপরে কিনে তো সেই ক্ষেত্রে বললেন যে এর আগেও মাংস নিচ্ছে মানে বরাবরই নিয়ে থাকেন এই মাংস এই দোকান থেকে তাহলে সেই খুঁটি নাটি সব কিছু বুঝেই তো নেন মনে হয় নাকি হ্যাঁ দেখলাম যে আবার বলতেছিলেন যে এই পিসটা দেন এটা দেন ওইটা দেন হ্যাঁ হ্যাঁ তো যেভাবে বলেছিলাম

কি মনে হয় যে আসলে এই গরুগুলো কি মানে হালাল হওয়ার জন্য যে প্রসেস করা দরকার বা যেভাবে জবাই হওয়া দরকার এই জিনিসটা আসলে সব দোকানে হয় কিনা বা এখানে হয় কিনা দেখছেন কিনা না কোনখানে কি হয় সেটা জানি না কিন্তু এখানে এই গলিতে এই দোকান ওই দোকান এখানে সামনে মানুষের সামনে জবা করে বুঝছেন এরা গ্রাম থেকে কিনে আনে মানুষের সামনে হালালভাবে জবা করে আল্লাহ আকবর বইলা আচ্ছা আমরা বেশিরভাগই আমাকে সামনেই জবা করে এরা মানে ওনারা রাত্রে জবা করে না রাত্রে জবা করলে তো মরা করতে পারে কিন্তু এরা তাজা গরু গেরম তো কিনে আয় না ছোটো ছোটো গরু বাচ্চা গরু আনে আয়না তারপরে আমাকে সামনে জবা করে সামনে জবা করে ষাট সত্তর জন আশি জন সময় সিরিয়াল লাগিয়ে থাকে এই লোক হিসাবটা তালে সেই দিক থেকে আসলে বলা যায় যে এই দোকানের মাংসের সাথে একটু আলাদা হইতেই পারে গ্রামের গরুগুলো যদি হয় থাকে আসলে গ্রামের গরুগুলো কিন্তু আসলে বিশেষ করে ফিট খাওয়ানো হয় না হ্যাঁ ফিট খাওয়ানো হয় না এগুলান ঘাস খাওয়া হয় ঠিক আছে ঘাস খাওয়া তো ঘুরে ঘুরে হাইটা এটা চকে ছাইরা দেয় চকের থেকে বাচ্চা গরুগুলো কিনেনা এরা ঘেরামে তাই তাই দেয় এরা কোনো বাজারতে গরু না বাজারতে গরু কম কিনে ঠিক আছে 100 ভাগ হালালে দোকানের গরু গোস আমি কিন্তু একটা ক্রেতা আমি কাস্টমার ক্রেতাদের সাথে কথা বললাম ওরা বললো যে আপনারা মানে গ্রাম ঘুরে ঘুরে নাকি গ্রামেরই গরুগুলো সংগ্রহ করেন এই আপনারা সিরাজগঞ্জ তারপর বগুড়া ওসব জায়গা থেকে গরু সংগ্রহ করি আচ্ছা আচ্ছা তাহলে গ্রাম ঘুরে ঘুরে যে মানে গ্রামের যে গরুগুলো আছে মানে গৃহস্থের যে গরুগুলো পালে সেগুলো থেকে সেখান থেকে নিয়া আমি সেখান থেকে আমি কিনা নিয়ে আসি আবার হাট থেকে আনি গাবতলী হাট থেকে গরু আমার পাই কতগুলো নিলেন আজকে কেজি 3 কেজি আচ্ছা নেওয়া হইছে এর আগে মাংস এখান থেকে হ্যাঁ সব সময় নেওয়া হয় সব সময় নেওয়া হয় হ্যাঁ কি পরিচিত নাকি ভাই পরিচিত এখানে ছোট ছোট গরু পাওয়া যায় আর গরুর মাংসটা ভালো ছোট ছোট গরু পাওয়া যায় মাংসটা ভালো আচ্ছা আচ্ছা এইজন্যই এখান থেকে নেয় দামটার কথা যদি জানি জানতে চাই আসলে সাড়ে 750 টাকা এটা কেমন মনে হচ্ছে না এখানে নেক্সটম দোকানগুলোতে सेम রেডি হয় কিন্তু অন্য অন্য গায়ে বড় বড় গরু বিক্রি করে কিন্তু ওই যে আপনারা ওই গোল গরু বিক্রি করে ওদেরটা একটু কম হয় আচ্ছা যেহেতু গরুটা একটু ছোট দেশি গরু সেই জন্য এখান থেকে নেওয়া হয়েছে গোস্ত দেখছেন নাকি নিলেন কিনে নিলাম কিনা নিলেন কত করে নিচ্ছেন দাম দিকে নাই তো দাম দিকে না কতটুকু নিচ্ছেন তিন কেজি তিন কেজি আচ্ছা মুরব্বী মানুষ অভিজ্ঞতা অনেক বেশি তো দেখে আসলে কি বুঝার কোনো উপায় আছে যে এই মাংসগুলো আসলে দেশি গরুর মাংস বা ভালো মাংস এটা আসলে না দেখা যেত যারা জবকতা আছে দেশি মাংস আচ্ছা কেমন ব্যসা বিক্রি হয় মানে প্রতিদিন আমার এই জায়গায় প্রতিদিন আপনার গরু কনফার্ম তারপরে শুক্রবারে চারটা পাঁচটা গরু লাগে শুক্রবারে মানে আপনার বুধ বিশুদ্ধ শুক্রবার একটু বেচা বেশি একটু বেচা বেশি আজকে কেমন কয়টা টার্গেট আজকে পাঁচটা টার্গেট অলরেডি তিনটা কাটা হয়ে গেছে অলরেডি তিনটা কাটা হয়েছে যাক আলহামদুলিল্লাহ সারা দিন তো পুরোই আছে সারা দিন পুরো আছে গরুগুলো দেখলাম ভালোই এখন একটু জানি মাংস তো জানলাম 750 টাকা কেজি বিক্রি করতেছেন কলিজি কত করে বিক্রি করছেন কলিজি আপনার 750 টাকা 750 টাকা গরুর বট যেটা আছে সেটা বট যেটা আপনার বট 350 টাকা 350 টাকা সুতো মোটাটা শুধু মোটাটা আচ্ছা এটা কি পরিষ্কার করা থাকবে পরিষ্কার করার সময় মানে খুবই কম এই কারণে পরিষ্কার করে আমরা বিক্রি করি না ছাড়াটাই ছাড়াই করি

তো এটা যে মাংস ভালো আপনি তো নেন নাই তাহলে বুঝলেন কি মাংস ভালো এটা দেশি গরু কারণ দেশি গরু তো দেখতেছি গরুও দেখা যাচ্ছে আচ্ছা এবং মানে সামনে কেটে একদম সামনে বিক্রি করতেছে এটা একটা সুবিধা আছে যে আসলে ইয়া হয় না মানে দুই নম্বরে হয় না কিছু দুই নম্বরে হওয়ার সুযোগ নেই এর পরে হচ্ছে খাওয়ার পরে বাকিটা বোঝা যাবে যে আসলে মাংসটা কেমন স্বাদ হইলো দেশি গরুর যখন খাওয়ার ভালোই হইবো বেচাবিক্রি চলছে একের পর এক ও পড়তেছে এবং গরু কাটাকাটি চলতেছে সাথে সাথে উঠে উঠতেছে এবং বিক্রি হয়ে যাচ্ছে সবাই এখান থেকে দেশি গরুর ফ্রেশ মাংসটা আসলে কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কিনে নিচ্ছে আমরাও দেখলাম তো জানাচ্ছিলাম আসলে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের হিরাঝিল আবাসিক এরিয়া থেকে মায়ের দোয়া সততাগ্রস্ত ঘরের আপডেট বিভিন্ন এলাকা ঘুরে আমরা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আসলে কোথায় কেমন দামে গরুর মাংসটা বিক্রি হচ্ছে আমরা কিন্তু আসলে মাছে ভাতে বাঙালি বললেও গরুর মাংসটার প্রতি কিন্তু আমাদের সত্যি সবার খুব আগ্রহ এবং মোটামুটি সপ্তাহে বিশেষ করে শুক্রবারটায় একটু গরুর মাংস সম্ভব হলে একটু পোলাও যদি হয় সেক্ষেত্রে কিন্তু বেশ ভালোই জমে এবং অনেকেই আসলে শুক্রবার দিন খুব সকাল সকাল করেই চলে আসেন এবং মাংসের দোকানগুলিতে আমরা খুব দেখি ভিড় যেটা এখানেও দেখতে পাচ্ছি তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি আমাদের কমেন্ট বক্সে আছে সেখানে মূল্যবান মন্তব্যটি দিবেন শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র আগামী এইরকম আরেকটি ভিডিও দাওয়া দিয়ে আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম